Shining Moon উত্তরায় আলো ছড়াচ্ছে খাবার এক নতুন জগৎ। উত্তরায় প্রথমবারের মতো এমন এক ফুড কোর্ট যেখানে দেশি স্বাদের আবেশ আর বিশ্বজুড়ে জনপ্রিয় ফিউশন খাবারের মিলনবন্ধন তৈরি হয়েছে এক স্বপ্নময় ভোজন ভ্রমণ Shining Moon. চলুন তাহলে প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি restaurant শাইন মুনের সামনে। দেখতেই পাচ্ছেন কত জমকালো গেট। চলুন তাহলে ঢুকে পড়ি উত্তরার সবচেয়ে বড় ও জমজমাট ফুড কোর্ট শাইন মুনের ভিতরে। যদিও এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই,
এখন যতটুকু হয়েছে তত আপনি ঘুরে দেখাবো, তো সঙ্গেই থাকুন আর দেখা যায় ভিতরে কী কী আছে। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক।
এই মুহূর্তে ঢুকছি ভিতরে, আর বিশ্বাস করেন এখানে ঢুকলেই একেবারে ভিন্ন এক অনুভূতি শুরু হয়ে যাবে। আর ঢোকার সঙ্গে সঙ্গেই আপনি যে ঘ্রাণ পাবেন, ওই ঘ্রাণে বুঝে যাবেন এখানে খাওয়ার আগে চোখ আর মন দুটি ভরে যাবে। এইখানে মিলছে বিশ্বের নানা স্বাদের চমৎকার ফিউশন ও দেশি খাবারের এক বিশাল সমাহার। এইখানে যা যা পাবেন: Turkey fusion, Italy fusion, Korean fusion, Pakistani, Arabian, Thai ও চাইনা।
বর্তমানে আমরা আছি শ্বশুরবাড়ি শপে। এখানে আপনাদের খাবার আছে। ভাই আপনার নামটা কি?
আমার নাম মেহেদী হাসান।
মেহেদী হাসান।
জি।
আচ্ছা, এই খাবারগুলোর নাম কি বলুন শুনি একটু।
এটা হলো বিফ চুইঝাল।
বিফ চুইঝাল, প্রাইস কত এটা?
জি, বিফ। এটা 250 টাকা প্লেট।
250। আর এটা
এটাও হলো বিফ কালো ভুনা।
বিফ কালো ভুনা, এটার দাম সব সেম প্রাইস।
জি, এটাও 250 টাকা। জি, সবগুলো সেম প্রাইস।
ও আচ্ছা, তাহলে এটা কি?
এটা হলো বিফ লাল ভুনা।
বিফ লাল ভুনা। আর এটা
এটা হলো দেশি পাতিহাঁসের চুইঝাল।
পাতি আছে চুই ঝাল।
জি, দেশি পাতিহাঁসের চুইঝাল।
হুম হুম।
আর
আর এটা
এটা হলো দেশি পাতিহাঁসের কালো ভুনা।
কালো ভুনা। আর এটা
এটা দেশি পাতিহাঁসের লাল ভুনা।
লাল ভুনা। তো অসংখ্য ধন্যবাদ। আপনাদের এখানে কত খোলা থাকে আপনাদের সব?
আমাদের এই জায়গায় 1টা থেকে শুরু হয়, 1টা 2টা থেকে, আর রাত 11টা 11:30 পর্যন্ত ওপেন থাকে।
একটা থেকে শুরু। অসংখ্য ধন্যবাদ।
যাদের এখনও বিয়ে হয় নাই, চিন্তা নাই, আগে শ্বশুরবাড়ি স্বাদ তো নেন, খাবার থেকে শুরু হোক আপনার প্রেমের যাত্রা।
তো আমরা এখন আছি পিজা রোতে। এই জন্য ভাই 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 আপনার নামটা কি?
আমার নাম নয়ন।
আচ্ছা, আপনাদের পিজা শপে আর কি সবচেয়ে স্পেশাল পিজা কোনটা আছে?
যে স্পেশাল পিজা হচ্ছে কি আপনার মিট ফ্লেভার্স হবে, ফোর সিজন বারবিকিউ, তারপর মার্গারিটা, পেপারনি। আমাদের কিছু সিগনেচার আইটেম আছে।
যেমন এটা না?
জি,
আচ্ছা, এর নতুন হিসাবে আপনাদের রেসপন্স কেমন এখানে?
জি, রেসপন্স ভালো আমাদের।
আপনার অফার টফার আছে কোনো?
জি, আমাদের 12 ইঞ্চি পিৎজাটায় আপনার 20% ডিসকাউন্ট আছে।
এছাড়া কি কি আছে?
এছাড়া আপনার চাউমিন হবে, স্যুপ হবে, পাস্তা,
আচ্ছা, এটা কি সপ্তাহে 7 দিনই খোলা?
মিট বক্স। জি, সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে আমরা এখন উঠে পড়েছি শাইনিং মুনের দ্বিতীয় তলায়। আর সত্যি বলতে কি, একবার চারিদিকে তাকান, রং, আলো আর ভিউ সব মিলে একেবারে উৎসবমুখর পরিবেশ। এইখানে একটার পর একটা ফুড স্টল, প্রত্যেকটা ঘ্রাণ, সাজসজ্জা আর ভিউ দেখলেই বোঝা যাচ্ছে এখানে সবাই কত স্পেশাল। শুধু খাবার না, চারপাশে এত সুন্দর ফটো বুথ আর লাইটিং দেখে মনে হচ্ছে ইনস্টাগ্রামের জন্যই বানানো হয়েছে। এই যে এখন আমরা এসে পড়েছি ইস্তাম্বুল কাবাবে। আজ আমাদের জন্য ওরা বানাচ্ছে গরুর মাংস দিয়ে একদম স্পেশাল একটি ডিশ। ঘ্রাণেই মন উড়ে যাচ্ছে। তুর্কিশ ঘরানায় স্পাইস আর চারকোল গ্রিলের সেই ক্লাসিক টাচ, বলতেই হয় এটা শুধু খাবার না, একদম অন্যরকম অভিজ্ঞতা। দেখুন ভাই, আজ আমাদের টেবিলে শুধু খাবার না, তিনটা দেশ একসাথে বসবে। Turkish Kebab আর এই যে ক্রিসপি ক্রাঞ্চি নাচোস আর Italian Pizza তো আছেই।
আসসালামু আলাইকুম। তো বর্তমানে আমরা আছি Indonesia coffee house and tea হাউসে। তো আমরা যখন ভিতরে ঢুকি। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের এই ইন্দোনেশিয়া টি হাউস কফি এর স্পেশালিটি কি?
আচ্ছা, স্পেশালিটি হচ্ছে আমাদের যেহেতু নাম দেখে বুঝছেন ইন্দোনেশিয়া, সো আমাদের কফি বিনস যেটা, এটা গ্রিন কফিটা আমরা ইন্দোনেশিয়া থেকে ইম্পোর্ট করি এবং এইখানে আমাদের রোস্ট হয়, স্পেশাল রোস্ট।
জি জি, আচ্ছা আচ্ছা,
সো আমরা আমাদের অরিজিনটা জানি এবং কফির তো মেইনলি হচ্ছে যে কফিটা ড্রিঙ্ক করবে সে বুঝতে পারবে একটা ইউনিক টেস্ট, যেটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি এবং কনসিস্টেন্ট একটা টেস্ট দেওয়ার চেষ্টা করি, এই আর কি।
জি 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 জি,
এবং এছাড়া আমাদের মেনু কিছু বাংলাদেশি যে কন্টেস্ট বা টেস্ট বাড অনুযায়ী কিছু মেনু আমাদের ফিউশন করা স্পেশাল কফি আছে। বেসিক যে কফিগুলো এসপ্রেসো, আমেরিকানো, লাতে, কাপুচিনো এগুলো তো আছেই। এর সাথে স্পেশাল আইস কফি আছে, সেটা হচ্ছে ফ্রুটস এসপ্রেসো এবং হচ্ছে স্প্যানিশ লাতে আছে, তারপর সল্টেড ক্যারামেল লাতে। এগুলো মানে লাইকেবল করে তৈরি করা, মেনুটা রেসিপিটা ওইভাবেই তৈরি করা যেন যারা আমরা আছি বা বাঙালি টেস্ট অনুযায়ী, এবং অলরেডি কাস্টমার ফিডব্যাকটা খুবই ভালো। সো এটাই হচ্ছে আমাদের স্পেশালিটি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দেখুন তারা কফি কি করে বানায়। প্রথমেই ব্যবহার করা হচ্ছে ইন্দোনেশিয়ান বিশেষ রোটেস্ট কফি বীজ। এই ঘ্রাণটা কিন্তু ভিডিওতে আসে না। এখন শুরু হলো গ্রাইন্ডিং। একদম ফ্রেশ গ্রাউন্ড কফির জাদু তো এখানেই। এখন গরম পানি ধীরে ধীরে ঢালা হচ্ছে গ্রাউন্ড কফির উপরে। এই ধাপে আস্তে আস্তে বের হয়ে আসবে কফির আসল ফ্লেভার আর আমেজ। ইন্দোনেশিয়ান স্টাইলের কফি সাধারণত স্ট্রং আর ডিপ ফ্লেভারের হয়, আর এই ধাপেই সেটা তৈরি হচ্ছে। আমার কাছে এই জিনিসটা অসাধারণ লাগছে। তারা কফির স্বাদ একবার পারফেক্ট আনার জন্য পরিমাণ মতো দুধ দিচ্ছে। সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে দেখুন, এখন কফির সাথে দুধ মিক্স করা হবে,
যেটা ওটা, তাই না?
তারপরে হয়ে যাবে indonesian coffee. এই যে indonesian coffee রেডি। সেই গাঢ় রং, উপরে হালকা ফোম আর সেই গন্ধ, এক কথায় অসাধারণ। চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে হবে আপনি যেন বালিদ্বীপে চলে গেছেন।
ফোন কাইটা দিছি আমি দুইবার, তারপরে ফোন দিতেছে।
তারপরেও আবার দিতেছে। সেলফি রেডি, কোথায় দাঁড়ায় তো?
সদীপ ভাই, কি অবস্থা আপনার আজকে আইসা?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে। আসলে Shining Moon একটা চমৎকার খাবারের আয়োজন করেছে। এখানে অনেকগুলো ফুডের ব্যবস্থা আছে, আপনারা যাদের ভালো লাগবে চলে আসবেন।
এই যে আমাদের জীবন ভাই ভিডিও করছে, প্রচুর ব্যস্ত। বৃষ্টির দিনে জীবন ভাইয়ের ঘাম বেড়ে গেছে গা। কতটা কষ্ট করে বোঝেন না ভিডিও করতে গেলে।
Shining Moon শুধু খাবারের জায়গা না, এটা একটা এক্সপেরিয়েন্স। ফ্যামিলি, ফ্রেন্ডস আর ক্যামেরা নিয়ে একদিন অবশ্যই ঘুরে যান। আমি বলছি আপনার সময়টা অনেক ভালো কাটবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সেজন্য ভালো থাকুন, আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।